5 দিনের রিমান্ডে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। উত্তরা পূর্ব থানার ফজলুল করিম হত্যা মামলার সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে 5 দিনের রিমান্ড দিয়েছেন আদালত। বুধবার তার রিমান্ড মঞ্জুর করেন আদালত। এর আগে সকালে তাকে কারাগার থেকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবি পুলিশের পরিদর্শক মোহাম্মদ মাহমুদুর রহমান তার 10 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। এ সময় আসামিপক্ষের রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। মামলার সূত্রে জানা গেছে, গত ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ নেন ফজলুল করিম। এ সময় তিনি গুলিবিদ্ধ হয়ে আহত হন। তাকে কুয়েত মৈত্রী হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এই ঘটনায় নিহতদের ভাই বাদী হয়ে রাজধানীর উত্তরা পূর্ব থানায় ৪০ জনের নাম উল্লেখ করে মামলা করেন। এছাড়া মোহাম্মদপুর, বাড্ডা, পল্টন, মিরপুর ও উত্তরা পশ্চিম থানার একাধিক মামলায় নতুন করে গ্রেপ্তার দেখানো হয়েছে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, দীপু মনি, জুনায়েদ আহমেদ পলক, সালমান এফ রহমান, আনিসুল হক ইনুকে। বন্ধুরা, সবার আগে সকল নিউজ আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।